হবিগঞ্জের বানিয়াচংয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। শিক্ষা, ঐক্য, প্রগতি এই স্লোগান নিয়ে বানিয়াচংয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৯ সালের ১ জানুয়ারি এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ বুধবার দুপুর ১২:৩০টায় বানিয়াচং স্মৃতিসৌধের পাশ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি বড় বাজার হয়ে শহীদ মিনারের সামনে এক সমাবেশে মিলিত হয়। এ সময়ে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শরীফ উদ্দিন ঠাকুরের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সিনিয়র সদস্য নাসির উদ্দিন, শাহ আলম মিয়া, ১ নং ইউনিয়ন ছাত্রদলের সভাপতি নাইম মিয়া, সাধারণ সম্পাদক আব্দুল মতিন, ১১ নং ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মুহিন উদ্দিন, মন্দরী ইউনিয়নের ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল হামিদ খালেদ প্রমুখ। দীর্ঘ দেড় দশক সাংগঠনিকভাবে কোণঠাসায় থাকা ছাত্রদল শেখ হাসিনার পতনের পর সারাদেশে ব্যাপকভাবে সক্রিয় হয়েছে। ছাত্র সমাজের আস্থা ধরে রাখতে তৎপরতা চালাচ্ছে সংগঠনটি। প্রতিষ্ঠার ৪.৫ দশকে এসে অতীতের সোনালী গৌরব পুনরুদ্ধারে সক্রিয় এখন ছাত্রদল।
আপনাদের যাচ্ছি সংগ্রামী অভিবাদন। আমাদের নেতা অচিরেই বাংলাদেশে বীরের বেশে ফিরে আসবে। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসেবে বলতে চাই, আমরা শহীদ জিয়ার আদর্শ লালন করে রাজনীতি করে আমরা যতদিন বেঁচে থাকবো শহীদ জিয়ার আদর্শ লালন করে রাজনীতি করে দেব। আমরা ছাত্রদের মন জয় করে রাজনীতি করব, জনগণের ভালোবাসা নিয়ে রাজনীতি করব। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী সফল ও সার্থক করে তোলার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে এই আশায় প্রত্যয় ব্যক্ত করে।